Air Battery এমন একটি প্রযুক্তি যার আয়ু প্রায় আনলিমিটেড। যদি আজ এই ব্যাটারি ফুল চার্জের পর একদিন চলতে পারে, তাহলে 100 বছর পরেও এর ব্যাটারি ব্যাকআপ একই রকম থাকবে। renewable energy র সবচেয়ে বড় সমস্যা হল এটি বেস লোডে কাজ করতে পারে না। আপনি সোলার নিন বা উইন্ড নিন, রিনিউয়েবল সোর্স থেকে আমরা অনেক বিদ্যুৎ উৎপাদন করতে পারি, কিন্তু আমাদের কাছে সমাধান পাইনি। তাই রাতে renewable energy ব্যবহার করার জন্য আমাদের এমন একটি ব্যাটারি দরকার যা খুব বেশি মেগাওয়াট এনার্জি স্টোর করতে পারে। লিথিয়াম আয়ন ব্যাটারি একটি খুব ভালো উদাহরণ। কিন্তু যখন মেগাওয়াট লেভেলের কথা আসে, তখন এই ব্যাটারি ফেল করে যায়। এর খরচ এতটাই বেড়ে যায় যে কোনো দেশই এটি বহন করতে পারে না। এই কারণেই ধীরে ধীরে এয়ার ব্যাটারির কনসেপ্ট ব্যবহার শুরু হয়েছে এবং অনেক জায়গায় এটি সফলভাবে এক্সপেরিমেন্টও করা হয়েছে। প্রথমেই বলা যায়, Air Battery খুবই ইউনিক। এর আয়ু আনলিমিটেড, যে কোনো জায়গায় ইনস্টল করা যায় এবং এই ব্যাটারিতে পুরো একটা রাজ্যকে রাতভর চালানোর মতো পাওয়ার স্টোর করা সম্ভব। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হল, এই ব্যাটারিটি আপনি হয়তো দেখেননি, কিন্তু অবশ্যই এর নাম শুনেছেন। মূলত এই ব্যাটারি দুই ধরনের হয়। এখন প্রশ্ন আসে, বিদ্যুৎ নিয়ে কি করা হবে? কারণ
কয়লা তো নষ্টই হচ্ছে। তাই যে company pump storage power plant বানায়, তারা রাতে থার্মাল পাওয়ার প্ল্যান্ট থেকে সস্তায় বিদ্যুৎ কিনে নেয় এবং সেই বিদ্যুৎ ব্যবহার করে রাতে পানি আবার ড্যামের উপরে তুলে দেয়। যখন বিদ্যুতের খুব বেশি প্রয়োজন হয়, তখন ওপরের
দিক থেকে পানি ছেড়ে দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং তা বিক্রি করা হয়। আসলে এখানে যা হচ্ছে, একভাবে বলতে গেলে পাম্প স্টোরেজ পাওয়ার প্ল্যান্ট একটি ব্যাটারির মতোই কাজ করছে। যখন বিদ্যুতের প্রয়োজন হয়, তখন পানি ডিসচার্জ করা হয়, আর যখন বিদ্যুতের প্রয়োজন হয় না, তখন পানি আবার উপরে তুলে দেওয়া হয়, অর্থাৎ ড্যামকে আবার চার্জ করা হয়। কাজের দিক থেকে এটি একটি ব্যাটারির মতোই।
কিন্তু ধরুন দিনে কোনো সোলার পাওয়ার প্ল্যান্টের কাছে অতিরিক্ত বিদ্যুৎ থেকে যাচ্ছে, তখন এই ড্যাম ভিত্তিক পাম্প স্টোরেজ প্ল্যান্ট আমরা সব জায়গায় বসাতে পারি না। এটি লোকেশন স্পেসিফিক, বানাতে অনেক সময় লাগে, এমনকি কয়েক বছরও লেগে যেতে পারে।
খরচের কথা তো বলাই বাহুল্য। অন্যদিকে এয়ার ব্যাটারির কনসেপ্ট এক অর্থে পাম্প স্টোরেজের মতোই কাজ করে, কিন্তু এটিকে যে কোনো জায়গায় সেট করা যায়। এই ব্যাটারি বানানোর জন্য যেসব কম্পোনেন্ট লাগে, যেমন ট্যাঙ্ক, বড় বড় পাইপ, জেনারেটর, পানি স্টোর করার ব্যবস্থা, এসব জিনিস বাজারে সহজেই পাওয়া যায়। আলাদা করে কোথাও স্পেশাল অর্ডারে বানাতে হয় না, যেগুলোর খরচ খুব বেশি। আমার মতে লার্জ স্কেলে বিদ্যুৎ স্টোর করার জন্য ব্যাটারি সবচেয়ে ভালো অপশন। ভবিষ্যতে এতে আরও অনেক মডিফিকেশন হবে, কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি লার্জ স্কেলে বিদ্যুৎ স্টোর করার জন্য একেবারেই সেরা সমাধান নয়। আশা করি এই ব্যাটারি কনসেপ্টটা আপনাদের খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন যদি কোনো ডাউট থাকে, তাহলে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলে ভিজিট করতে পারেন। ধন্যবাদ।